দেখো বন্ধুরা, ভিডিও করার জন্য এখন আমি একটু রেডি হব। আজকে আমি একটাও ভিডিও করতে পারিনি, কারণ এত দাঁতে যন্ত্রণা করছে, আমি কোনো ভিডিওই দিতে পারিনি। তো ভাবছি দুই একটা ভিডিও করার জন্য, তো এখন রেডি হয়ে নিচ্ছি। এত দাঁতে যন্ত্রণা করছে, 4টের সময় ঘুমিয়েছি আর 8টার সময়, মানে 7:30, 8টার সময় উঠেছি ঘুম থেকে। তার মধ্যে এত মশা না, কে ঘুমাবে বলো। আর ড্রেসিং টেবিলটা দেখছো, এখানে আমার যাবতীয় সাজের জিনিস থাকে, সব কিছুই থাকে এখানে। আজকে সারাদিন মুখে কিছু মাখিনি, সে চান করার পরে কিচ্ছুই এখন জাস্ট একটু হালকা মুখটা শুকনো শুকনো লাগছে, তাই একটু হালকা একটু মুখে ক্রিম দিচ্ছি যাতে একটু দেখতে ভালো লাগে। দেখো আমার হয়ে গেছে লুক। ঠোঁটে আজকে লিপস্টিক নেব না, লিপ কাট দেবো।
দেখো আমার লুক সাজা হয়ে গেছে। তো এবার ভিডিও বানাবো। তাহলে সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।